নমস্কার বন্ধুরা, বিশ্বাস অ্যানিম্যাল ফার্মে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর দেখতেই পাচ্ছ আমি ফার্মে চলে এসেছি। আর আজকে DAY 4 দিন হয়ে যাবে বাচ্চাগুলোর বয়স। তাহলে চলো উপরের দিকে যাওয়া যাক আর দেখা যাক ওরা কি করছে। আর একটা জিনিস দেখায় তোমাদেরকে, বলছিলাম যেটা কাজ হয়েছে, দেখো টোটালটা পুরো এরকমভাবে ঘিরে দিয়েছি, যাতে এই আগে তো এই অবধি ঘেরা ছিল, এইখান থেকে আবার পার্টিশন দিয়ে ঘেরা হয়েছে, নয়তো এই ওপর দিয়ে মানে বড় মুরগিগুলো বাইরে চলে এসে প্রচণ্ড নোংরা টোংরা করে, তো পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। তার জন্য টোটাল এই দেখো পুরো এইভাবে ঘিরে দিয়েছি। আর এইটা দরজাটাও ছোট ছিল, এটাও এই দেখো পুরো বড় করে দিয়েছি। এটা এখান দিয়ে ঘিরেছি, পুরো এইভাবে ঘিরে দিয়েছি। ওই পাশটাতেও সেম ওরকমভাবে ঘেরা হয়েছে পুরো টোটালটা। আমার ওদিকে যাও, দাদার কাছে যাও। তাহলে চলো উপরের দিকে যাওয়া যাক, দেখা যাক ওরা কি করছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, উপরে চলে এসেছি। এদিকে পরে ঢুকবো, আগে বড়গুলোর কাছে যাওয়া যাক। চলো। সব শান্ত শিষ্ট হয়ে আছে, খাবার টাবার পেয়ে গেছে তো ওই জন্য। দরজাটা দিয়ে দে। এগুলো পরিষ্কার করতে বন্ধুরা যে কি খাটনি হবে।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খাবার অলরেডি দেওয়া হয়ে গেছিলো, আর জল তো আছেই। আর দেখতেই পাচ্ছ ওরা মানে ঠিকঠাক রয়েছে। আর কতটা সাইজ হয়েছে সেটাও দেখো, মানে খুব সুন্দর সাইজ হয়ে গেছে এদের, ঠিক আছে। তো একজন আমাকে কমেন্ট করেছে যে ওদের ওজন কতটা হয়েছে, তো আমি অবশ্যই ওজন করে দেখাবো, কিন্তু এখন না, যখন দেখাবো তখন দেখতে পাবে তোমরা। তো চলো ওই ভেতরের দিকে যাওয়া যাক, ছোটগুলো কি করছে সেইগুলো দেখা যাক। তো দেখতেই পাচ্ছ এদের কাছেও চলে আসলাম। আর দেখো অলরেডি জল দেওয়া হয়ে গেছে, খাবার দেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।